আসাদুদ্দিন ওয়াইসি, তিনি খুব ভালো মানুষ, ভালো বক্তা, যোগ্য লোক। 10টা এমপি এমএলএ বার করতে পারবো, দু চারটে বার করতে পারবো। সেই দু চারটে থাকাও যা আর না থাকাও তা। যে আমরা পরগাছার মতো ভারতবর্ষে থাকতে হবে, যেহেতু আমরা গোড়ায় গলদ হয়েছে আমাদের।
মুসলিমরা কি ভোটার হিসেবে থেকে যাবে, লিডার তৈরি করবে না? আজকে তো মুসলিমদের লিডার নেই বলে তো মুসলিমদের ওপরে এই অত্যাচার নেমে আসছে। রাজনৈতিক শক্তিটারও তো প্রয়োজন, কিন্তু মুসলিমদেরকে তো রাজনৈতিক ফন্ডে আসতে দিচ্ছে না, বা সেরকম লিডার হচ্ছে না, মুসলিমরা ভোটারই রয়ে যাচ্ছে। কি মনে করেন এই নিয়ে?
এর জন্য রাজনৈতিক যে চিন্তা ভাবনা যারা নিয়েছে, এর জন্য jamiat উলামা আগে থেকেই বলেছিল যে আমাদের দুর্ভাগ্য যে আমরা পরগাছার মতো ভারতবর্ষে থাকতে হবে, যেহেতু আমরা এই ভারতবর্ষকে ভাগ করে একটা অংশ পাকিস্তান চলে গেছে। এই ঐতিহাসিক বিপর্যয়ের ফল, রাজা ভুল করলে প্রজাকে তার মাসুল দিতে হয়, পরিবারের গার্জেনরা ভুল করলে তার প্রজন্মকে, জেনারেশনকে ক্ষতিপূরণ দিতে হয়। আজকে আমাদের ঘরে এক জায়গায় হতে দেবে না এজন্যই যে ঘরে ভোটার হিসেবে ব্যবহার করবে, কেননা যে আমরা ভারতবর্ষের সংখ্যালঘু, আমরা যদি লিডারশিপ তৈরিও করি একটা কথার জন্য ধরে নিই, তাহলে আমরা এমন কোনো ভারতবর্ষের কোনো নির্বাচনী ক্ষেত্র নেই যে যেখান থেকে আমরা 10টা এমপি এমএলএ বার করতে পারবো, দু চারটে বার করতে পারবো। সেই দু চারটে থাকাও যা আর না থাকাও তা। এই দুর্ভাগ্য আমাদের কপালে, এর জন্য বিপর্যয় নেমেছে, গোড়ায় গলদ হয়েছে আমাদের। এখন আর এখানে কিছু করার নেই। একটা দিন আসবে হয়তো না, আমরা ধীরে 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 একটা রিকভারি যখন হবে, আমাদের ওখানে মূল স্ট্রিমেই থাকতে হবে, নচেত ক্ষতি আমাদের বেশি হবে। কোনো একক দল তৈরি করলে পরে আমাদের ক্ষতি সব থেকে বেশি হবে। ধরে নেন আসাদুদ্দিন ওয়াইসি, তিনি খুব ভালো মানুষ, ভালো বক্তা, যোগ্য লোক, কিন্তু তিনি একা তো চিরদিনই পার্লামেন্টে হৈ হৈ করছে। ওনাকে তো 2 মিনিট 1 মিনিটের বেশি বলার সময়ও দেয় না। উনি যোগ্য লোক বলে বলতে দেয়, ভালোবেসে, নচেত পার্লামেন্টারি রাজনীতির হিস্সাদার হিসেবে তো উনি কিছুই নয়। ওনাকে তো পার্লামেন্টের যিনি অধ্যক্ষ আছেন তিনি তো সময় নাও দিতে পারেন, দয়া করে দেন, উনি ভালো পার্লামেন্টারি বলে, ভালো আলোচনা ডিবেট করতে পারে বলে দয়া করে ভালোবেসে দেন। তো এইভাবে আমরা রাজনীতির নেতা বার করে আমাদের লাভটা কি হবে? ওর থেকে কোনো দলের সাথে আমরা গা ভাসিয়ে দিয়ে মূল স্রোতে থেকে ওদের মাথায় হাত বুলিয়ে যদি কিছু করতে পারা যায়, সেটাই আমাদের লাভ।